আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দেখব ফজরের নামাজ কিভাবে পড়তে হয়। ফজরের দুই রাকাত সুন্নত আর হলো দুই রাকাত ফরজ নামাজ পড়তে হয়। তো আমরা আজকে বিস্তারিতভাবে জানব ফজরের, প্রথমে জানব ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কিভাবে পড়ব, এরপর ফজরের দুই রাকাত ফরজ নামাজ কিভাবে পড়ব সেটা আমরা জানব। আসুন আমরা প্রথমে দেখি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কিভাবে পড়তে হয়। তো ফজরের দুই রাকাত সুন্নত নামাজের জন্য আপনার ওযু করে পবিত্র জায়গায় দাঁড়িয়ে কেবলামুখী হয়ে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে আপনার নিয়ত করতে হবে। যদি আপনি জায়নামাজের দোয়া পড়েন তাহলে ভালো, আর জায়নামাজের দোয়া পড়া জরুরি না, মুখস্থ থাকলে পড়তে পারেন, না পড়লে নাই, না পড়াটাই ভালো। এরপরে আপনার নিয়ত করতে হবে। নিয়ত করবেন এভাবে যে আমি দুই রাকাত ফজরের সুন্নত নামাজের নিয়ত করছি, এই বলে আপনি নিয়ত করা হলো। এরপরে আল্লাহু আকবার বলে প্রথমে হাত তুলে পরে হাত বেঁধে নামাজ শুরু করব। মানে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবো, কান পর্যন্ত হাত উঠিয়ে এরপরে হাত নাভির নিচে রাখবো, বাঁধবো এবং ওখানে ডান হাতের বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠাঙ্গুল দিয়ে বাম হাতের কবজি চেপে ধরবো এবং মাঝখানে তিন আঙ্গুল বাম হাতের নলার উপর রেখে দিব। এরপরে নাভির নিচে রাখবো, নাভির নিচে রেখে এরপর আমরা সানা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা বা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এই সানা পড়ার পর আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব। এরপর সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ হলো। এরপর আমাদের বলতে হবে আমিন আস্তে করে। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ে অন্য একটা সূরা পড়ব। সূরা ফাতিহা ছাড়া আরো যত সূরা আছে, তো আমরা মনে করেন সূরা কাউসার পড়লাম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তো অন্য একটি সূরা পড়ব, অথবা কমপক্ষে তিন আয়াত পরিমাণ অন্য আয়াত পড়ব, যদি বড় সূরা হয়ে থাকে ওখান থেকে তিন আয়াত পরিমাণ পড়তে পারি। আচ্ছা, সূরা ফাতিহা শেষ হলো। সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরাও মিলালাম। এবার আমার রুকু করতে হবে। আল্লাহু আকবার বলে রুকুতে যাব এবং তিনবার রুকুর তাসবিহ পড়ব। চলুন যাই, আল্লাহু আকবার, রুকুর তাসবিহ পড়ুন তিনবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবারও পড়া যায় বেজোড় সংখ্যায়। এরপর রুকু তাসবিহ পড়ার পর আমরা তাসমিহ পড়তে পড়তে সোজা হয়ে দাঁড়াবো। তাসমিহ হলো সামিআল্লাহু লিমান হামিদা।
এটা পড়ে দাঁড়িয়ে যাব। দাঁড়ানো অবস্থায় তাহমিদ পড়তে হবে। তাহমিদ কি? রব্বানা লাকাল হামদ, এটা পড়তে হবে তাহমিদ। এরপর দাঁড়ানো থেকে এরপর আমাদের সেজদায় যেতে হবে। প্রথম সেজদায়, সেজদায় যাওয়ার জন্য আল্লাহু আকবার বলে প্রথম সেজদায় যাব ও তিনবার সেজদা তাসবিহ পড়ব প্রথম সেজদায় গিয়ে। চলুন পড়ি, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আচ্ছা, তারপরে আমরা সেজদা থেকে উঠে সোজা হয়ে এক তাসবিহ পরিমাণ বসবো। সেজদা থেকে উঠে বসবো, বসায় এক তাসবিহ পরিমাণ দেরি করবে। এক তাসবিহ মানে সুবহান রাব্বিয়াল আ'লা বলা যায় যতটুকু সময় এতটুকু আমরা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবো, বসে থাকবো। এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাব এবং তিনবার সেজদা তাসবিহ পড়ব, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম রাকাত শেষ হলো। এরপর আমরা দ্বিতীয় রাকাতের জন্য দ্বিতীয় রাকাত নামাজ শুরু হলো। এখন আমরা কি করব? সিজদা হতে সোজা হয়ে দাঁড়িয়ে হাত বেঁধে সূরা ফাতিহা পড়ব। আল্লাহু আকবার এটা বলে আমরা সোজা হয়ে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আমরা ওই যে প্রথম রাকাতে যেমন হাত বেঁধেছিলাম এভাবে হাত বাঁধবো, কান পর্যন্ত হাত উঠাবো না, এবার এবার শুধু হাত বাঁধবো। হাত বেঁধে সূরা ফাতিহা পড়বো। সূরা ফাতিহা আগের রাকাতে পড়েছিলাম, ওইভাবে সূরা ফাতিহা পড়বো। আচ্ছা, এরপর আমাদের কি করতে হবে? সূরা ফাতিহা পড়ার পর সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতে হবে। মনে করেন সূরা ইখলাস পড়লাম। সূরা ইখলাস পড়ার পর আমাদের কি করতে হবে? আহ রুকুতে যেতে হবে। আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে ওই যে প্রথম রাকাতে যেভাবে রুকুতে গিয়েছি, রুকুতে গিয়ে এরপর রুকুর তিনবার তাসবিহ পড়তে হবে প্রথম রাকাতের মতোই। তারপর রুকু থেকে সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়তে হবে, সোজা হয়ে এক তাসবিহ পরিমাণ দাঁড়াতে হবে। এরপর দাঁড়ানো থেকে আল্লাহু আকবার বলে সেজদায় যেতে হবে। সেজদায় গিয়ে সেজদা তিনবার তাসবিহ পড়বো, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর সেজদা থেকে উঠে বসবো আল্লাহু আকবার বলে। তারপর আবার দ্বিতীয় সেজদা যাব। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে আমরা কি করব? সোজা হয়ে বসে পড়ব। প্রথম রাকাতে তো সোজা হয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম, এখানে আর সোজা হয়ে দাঁড়াবো না, বরং সোজা হয়ে বসে পড়ব। দুই সেজদার মাঝখানে যেভাবে বসেছি ওইভাবে বসে পড়ব। বসে আমরা আত্তাহিয়াত পড়ব, এরপর দুরূদ শরীফ পড়ব, এরপর দোয়া মাসুরা পড়ব। আত্তাহিয়াত হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আমরা দুরূদ শরীফ পড়ব, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আত্তাহিয়াতু শেষ হলো, দুরূদ শরীফ শেষ হলো। এরপর আমরা দোয়া মাসুরা পড়ব। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এই যে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, এগুলোর কোনোটা শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে না। আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া শেষ হলো। এরপর আমরা সালাম ফিরানোর তাসবিহ পড়তে পড়তে প্রথমে ডানে ও পরে বামে সালাম ফিরাবো। সালাম ফিরানোর তাসবিহ হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই বলে ডানে সালাম ফিরাবো, ডানে কাঁধের দিকে তাকাবো। এরপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বামে আমরা সালাম ফিরাবো। এরপর সালাম ফিরানোর পর চাইলে আমরা মোনাজাত করতেও পারি আর নাও করতে পারি, এটা নামাজের কোনো অংশ না। ফজরের দুই রাকাত সুন্নত আমাদের পড়া হলো। এরপর আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ব। আচ্ছা, আসুন আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজের আলোচনা করি। ফজরের দুই রাকাত ফরজ নামাজ ইকামত হবে জামাতে নামাজ হলে। আচ্ছা, এরপর ইকামতের পরে ইমাম সাহেবের পেছনে যদি আমরা দাঁড়াই তাহলে নিয়ত করতে হবে। ইকামতের যখন ইকামত চলতে থাকবে তখনই নিয়ত করবেন বা আগেই নিয়ত করে নেবেন যে আমি দুই রাকাত ফজরের ফরজ নামাজের ইচ্ছা করছি কেবলামুখী হয়ে এই ইমামের পেছনে। শুধু এতটুকু বললেও হয় যে আমি দুই রাকাত ফজরের ফরজ নামাজের নিয়ত করলাম। এই বলে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবেন। কান পর্যন্ত হাত উঠিয়ে হাত বেঁধে ফেলবেন, ওই যে সুন্নত নামাজে যেভাবে বেঁধেছিলেন এখানে ওইভাবে হাত বেঁধে ফেলবেন। হাত বেঁধে আপনার সানা পড়তে হবে, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এরপর আমরা যদি ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ি তাহলে আমাদের আর কিছু পড়তে হবে না রুকুর আগ পর্যন্ত। রুকুতে রুকুর তাসবিহ পড়তে হবে, রুকুর আগ পর্যন্ত আর কিছুই পড়তে হবে না। আর যদি আমরা একাকী নামাজ পড়ি তাহলে ওই যে সুন্নত নামাজ যেভাবে পড়েছিলাম এইভাবেই ফরজ নামাজ পড়বো। সূরা ফাতিহা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বো। এরপর সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মেলাবো। যে ওখা আগের রাকাতে যেমন আমরা সূরা কাউসার পড়েছি, পরের রাকাতে ইখলাস পড়েছি, এখানেও আমরা সূরা কাউসার পড়তে পারি ফরজে বা অন্য কোনো সূরাও পড়তে পারি। আচ্ছা, সূরা কাউসার পড়লাম। এরপর সূরা কাউসার শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার করে পড়তে হবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, পাঁচবার সাতবারও পড়া যায়। আচ্ছা, রুকুর তাসবিহ পড়া হলো। এরপর রুকু থেকে আমরা সামিআল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাব, এক তাসবিহ পরিমাণ সোজা হয়ে দাঁড়িয়ে থাকবো। দাঁড়িয়ে আমরা একটা দোয়া পড়বো, রব্বানা লাকাল হামদ, এটাকে তাহমিদ বলা হয়। এরপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব। প্রথম সেজদা করব, প্রথম সেজদায় সেজদা তাসবিহ পড়ব তিনবার, পাঁচবার, সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা থেকে আমরা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবো, বসে এক তাসবিহ পরিমাণ দেরি করব। এরপর আবার দ্বিতীয় সেজদায় যাব, আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়ব, পাঁচবার সাতবারও পড়তে পারি। এরপর সেজদা থেকে আমরা সোজা দাঁড়িয়ে যাব, সুন্নত নামাজে যেভাবে দাঁড়িয়েছিলাম, আল্লাহু আকবার বলে। আচ্ছা, এরপর আমরা দাঁড়িয়ে হাত বেঁধে রাখবো। হাত বেঁধে আমরা কি পড়বো? সূরা ফাতিহা পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বো। সূরা ফাতিহা শেষ হলে ওয়ালাদ-দাল্লিন আমিন, এই আমিনটা আসতে বলবো। আর ইমাম সাহেবের পেছনে পড়লে তো আমাদের আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা এবং সূরা মিলাতে হবে না, আমাদের এখানে আর কোনো কাজ নেই, দাঁড়িয়ে কিছু করতে হবে না। ইমাম সাহেবের তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি একাকী নামাজ পড়ি তাহলে ওই যে সূরা ফাতিহা পড়তে হবে, আউযু বিসমিল্লাহ পড়ে তারপরে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতে হবে। সূরা মিলানো হয়ে গেলে এরপর আমাদের কি করতে হবে? সেজদায় যেতে, রুকুতে যেতে হবে, আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়বো তিনবার, পাঁচবার বা সাতবার। এরপরে রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবো, রব্বানা লাকাল হামদ পড়বো, আল্লাহু আকবার বলে প্রথম সেজদা করব, প্রথম সেজদার তাসবিহ পড়বো, প্রথম সেজদা থেকে উঠবো, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাব, দ্বিতীয় সেজদা থেকে তিন তাসবিহ পড়ার পর আল্লাহু আকবার বলে বসে যাব। বসে আমাদের কি করতে হবে? সোজা হয়ে বসবো। বসে আমাদের ডান পা বাম পা বিছিয়ে তার উপর বসতে হবে, আর ডান পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী করে রাখতে হবে। এবং ওখানে বসে আমরা আত্তাহিয়াত পড়বো, যেমন আমরা সুন্নতে পড়েছিলাম, দুরূদ শরীফ পড়বো, দোয়া মাসুরা পড়বো। এরপর আমরা আমরা কি করব? সালাম ফিরানোর তাসবিহ পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাম দিকে, এটা বলে বাম দিকে সালাম ফিরাবো। একাকী নামাজ পড়লে তো এই যে রুকু সেজদা ইত্যাদিতে ওঠা, তারপরে রুকু থেকে ওঠা, তাসবিহ তাসমি ইত্যাদিতে আমরা পড়বো। আর যদি ইমাম সাহেবের পেছনে আমরা নামাজ পড়ি তাহলে ইমাম সাহেব এগুলো বলবে, সাথে সাথে আমরাও এগুলো বলবো। ফরজ নামাজ শেষ হয়ে গেলে ইমাম সাহেব যদি মোনাজাত করে মোনাজাত করব, আর যদি একাকী নামাজ পড়ি তাহলে একাকীও মোনাজাত করতে পারি। মোনাজাত করে আল্লাহর কাছে যা চাইবো আল্লাহ তাআলা তাই কবুল করবেন, কারণ ফরজ নামাজের পরে আল্লাহ দোয়া কবুল করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখলাম কিভাবে দুই রাকাত চার রাকাত ফজরের দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত ফরজ পড়তে হয়। ফজরের চার রাকাত নামাজ কিভাবে পড়তে হয় এটা আমরা দেখলাম। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা জোহরের নামাজ নিয়ে আলোচনা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।